আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও কিন্তু রেজিস্টক হয়ে গেল আমাদের সেই একদম মোস্ট ডিমান্ডেড বাদশা সিরামটা, আপনার ভাইরাল সিরামটা কিন্তু চলে আসছে। যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারো, আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আমরা প্রাইসটা বলে দিব। আর এগুলো কিন্তু আপনার 100% অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনার এই দেখেন 20x body ক্রিমটা যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি আপনার বিগ সাইজের একটি বডি ক্রিম। যারা হচ্ছে আপনার ইজিপ্টিয়ান সাবানটা চাচ্ছেন যে হোয়াইটেনিংয়ের জন্য, যারা মোস্ট ডিমান্ডেড সাবানটা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ইজিপ্টিয়ান সাবানটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা ব্রণের জন্য খুবই উপকারী এবং কি খুবই ভালো কাজ করবে। আর এগুলো আপনারা চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন, চাইলে সিঙ্গেল এক পিসও নিতে পারবেন। ঢাকা এবং কি ঢাকার বাইরে কিন্তু খুব সহজেই আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যারা হচ্ছে আপনার এই ক্রিমগুলো নিতে পারবেন, তারপর অ্যালগ্লুতা ক্যাপসুলটা কিন্তু চলে আসছে অ্যাভেলেবেল। আমি কিন্তু একটা একটা করে প্রোডাক্ট কিন্তু আপনার ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি। যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করবেন এবং কি ফার্স্ট অর্ডার করবেন। দেখেন এখানে কিন্তু আপনারা একদম অরিজিনাল ভাইরাল প্রোডাক্টগুলি কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেড এবং কি অথেন্টিক প্রোডাক্ট, 100% গ্যারান্টি সহকারে। আমরা কিন্তু কোনো ফেকের ধারে কাছে যাই না, আমরা কিন্তু ফেক কোনো প্রোডাক্ট সেল করি না এবং কি আমাদের এটা আমলনামায় নেই ইনশাল্লাহ। আপনার জিনিস নেবেন, 100% কাজ করবে, গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিচ্ছি। যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এখানে দেখেন আপনার লিপস্টিক আইটেম আছে এবং কি বিভিন্ন কোয়ালিটির কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়ে গেছে। তো আপুরা যাদের সিরাম লাগবে তারা অবশ্যই এই যে সিরামগুলো নিয়ে নিতে পারবেন। এখানে অনেক ব্র্যান্ডের কিন্তু সিরাম চলে আসছে অ্যাভেলেবেল, অবশ্যই নিতে পারবেন। আর একটি কথা বিশেষ করে বলে দিচ্ছি, যারা হচ্ছে একদম পাইকারি এবং কি একদম চিপ রেটের মধ্যে স্টুডেন্ট বাজেটের মধ্যে কেনাকাটা করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের A to Z distribution BD তে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে, প্রত্যেক দিন নতুন নতুন কালেকশনের নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নিয়ে নেবেন। যারা হচ্ছে স্নাইলের এই কিটটা চাচ্ছেন অবশ্যই 450 ml এর একদম বিগ সাইজের ফেসিয়াল কিটটা এটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুব ডিমান্ডেড এবং কি খুব ভাইরাল একটা ফেসিয়াল কিট। আর এটি কিন্তু ব্যবহারে আপনার স্কিনের কিন্তু যত সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে এই একটার মধ্যেই। আর এটির কোয়ালিটি কিন্তু খুব ভালো। যারা হচ্ছে ফেস ওয়াশ আইটেম চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এখান থেকে ফেস ওয়াশ আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু এই দেখেন কেটি ডলের ফেস ওয়াশটা কিন্তু অ্যাভেলেবেল, দুইটা কালার আমাদের কাছে রয়েছে। তারপর হচ্ছে কেটি ডলের আপনার এই একটা ফেস ওয়াশ কিন্তু এটা দুইটা তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যার লাগবে অবশ্যই প্রাইস বলে দিব, ইনবক্সে নক দিবেন, অবশ্যই প্রাইসগুলো বলে দিব। হ্যাঁ, ঢাকা এবং কি ঢাকার বাইরে খুব সহজে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এখানে যা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়েছে এবং কি আপনার অ্যাভেলেবেল পাবেন। আপনার থাইল্যান্ড বলেন, কোরিয়ান বলেন, ভিয়েতনাম বলেন এবং কি আপনার বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হচ্ছে সেক্সি ক্রিমটা যাচ্ছেন অবশ্যই অবশ্যই সেক্সি ক্রিমটা নিয়ে নিতে পারবেন। এটা আমাদের কাছে রেজিস্টক অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে পাইকারি এবং খুচরা প্রাইসে কিন্তু আপনার সহজে নিতে পারবেন।
যা যত পিস লাগবে ইনশাল্লাহ। এইখানে প্রোডাক্ট আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে প্রোডাক্ট সেল করি, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করি।
কালকে আইবেন?
কাজ করবে না রিটার্ন, কাজ করবে না রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, কালকে মনে হয় দোকান সব বন্ধ মনে হয়, আপনি আইসেন, ঠিক আছে?
ওইরকম প্রোডাক্ট আমরা সেল করি না। তারপরে এই যে ভাইরাল একটা সানব্লক চলে আসছে সানসেট কার্টের, আপনার এটা নিয়ে নিতে পারবেন।
তো কথা কই দেন, বাদ দিয়ে দিতাম আপা, আমি কইছি না কাস্টমার বাদ দিয়ে দিতাম, বুঝছেন?
এটি স্পেস সান, এটা কিন্তু খুব বেস্ট কোয়ালিটির সান। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা।
এটা কিন্তু আমি আমার পেজের মধ্যে কিন্তু আপলোড করেছি, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, আর এখানে দেখেন ফেস ওয়াশের আইটেম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে। নিউট্রোজেনার প্রোডাক্ট যারা চাচ্ছেন ফেস ওয়াশ ভালো মানের, তারা এই নিউট্রোজেনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এর মধ্যে কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বাহিরের প্রোডাক্ট। আপনারা যদি কেউ প্রমাণ দিতে পারেন যে এখানে কোনো ধরনের কোনো ফেক প্রোডাক্ট সেল হয়, তাকে 50,000 টাকার নগদ জরিমানা করা হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা জরিমানা করে দিবেন। আর দেখেন এলাইকের আপনার এই ডায়মন্ড সিরামটা চলে আসছে, এই রানি ডায়মন্ড সিরামটা যাদের, সরি, এলাইকের আপনার এই ক্রিমটা চলে আসছে, ক্যারট ক্রিমটা নিয়ে নেবেন। এলাইকের কিন্তু সিরামটাও কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়েছে, অ্যাভেলেবেল। যারা হচ্ছে অ্যাক্টিভ হোয়াইট এবং কি আপনার এই পাল ক্রিমটা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই পাল ক্রিম অ্যাক্টিভ ক্রিমটা নিয়ে নিতে পারবেন। এক পিস এবং কি 100 পিস 150 পিস যা লাগে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, দুইটাই কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করবেন। আর হচ্ছে আমরা ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো কিন্তু আমরা স্ক্রিনশট করে আমাদের ইনবক্সে নক করুন, আমরা প্রাইসটি বলে দিব। তারপর হচ্ছে আপনার এই যে আপনার হার্বাল এসেন্টের আপনার যে ডে নাইট ক্রিমটা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেবেন। হ্যাঁ, হার্বালের এই ক্রিমটা, ডে নাইট ক্রিমটা কিন্তু চলে আসছে অ্যাভেলেবেল। এটা ডে নাইটে ইউজ করতে পারবেন, খুব ডিমান্ডফুল কিন্তু ক্রিমগুলি। আমি কিন্তু একে একে আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনি দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করবে এবং ফার্স্ট অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। আর হোম ডেলিভারি সার্ভিসটা আপনি বলে দিচ্ছি কীভাবে আপনারা হোম ডেলিভারি নেবেন। ইনসাইড ঢাকা হচ্ছে, ইনসাইড ঢাকার মধ্যে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি হবে। আর হচ্ছে আউটসাইড ঢাকা আপনার 150 টাকা আপনার হোম ডেলিভারি চার্জ আগে বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আমি একে একে সব প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। হিউজ প্রোডাক্ট, যার যে প্রোডাক্ট লাগবে, কসমেটিক আইটেম এবং কি মেকআপ আইটেম প্রোডাক্ট, যার যত পিস লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এবং যে প্রোডাক্ট আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে নক দিবেন, এমনকি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। পোরমিনিমাই সিরামটাও কিন্তু চলে আসছে, এটা নিয়ে নিতে পারবেন। এবং এখানে অসংখ্য আইটেমের সিরাম আছে, অসংখ্য আইটেমের সিরাম আছে। হ্যাঁ, এখানে দেখেন ক্রিমের আইটেম চলে আসছে। তো আপুরা অনেক প্রোডাক্ট দেখিয়ে দিলাম, যার যে প্রোডাক্ট লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করতে ভুলবেন না। ইনবক্সে অবশ্যই প্রাইসটা বলে দিব, আপনারা নিয়ে নিতে পারবেন। এবং মেকআপ আইটেম যদি চান নিতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু না, আপনার চোখে যা পড়বে সামনে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো ফেক প্রোডাক্ট পাবেন না। অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো দেরি না করে অবশ্যই এখনই আপনার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনারা খুব সহজে এবং কি অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক আপুদের অনেক রিভিউ আছে, অনেক আপুরা আমার পেজে অনেক পরিচিত এবং অনেক প্রোডাক্ট নিচ্ছেন এবং রিভিউ দিচ্ছেন ভালো। ইনশাল্লাহ আপনারাও নিয়ে রিভিউ দেবেন। আল্লাহ হাফেজ।